আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে ক্রিমটি দেখতেছেন ফেয়ার লেডি স্কিন ক্রিম, এটি নারীদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য সাতটি কাজ করে থাকে বা উপকার করে থাকে। সেই উপকারিতাগুলো হলো ব্রণ কালো দাগ দূর করে, রোদে পোড়া দাগ দূর করে, ত্বক ফর্সা হয়, বলিরেখা দূর হয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক লাবণ্যময় হয়, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। আর আপনারা জানেন যে বাংলাদেশের স্বনামধন্য company M X N modern herbal group কোম্পানির প্রত্যেকটা পণ্যই কেমিক্যাল মুক্ত। সুতরাং আপনারা এই পণ্যটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন।